ঢালী ভাইয়ের কোনো প্রতীক আছে? এই কোন সে প্রতীক? সবাই বলে এক সুরে নির্বাচনে ইনশাআল্লাহ জয় হবে। আঠাশে তারিখ সারাদিন আঠাশ নম্বরে ভোট দিন।
আমার নাম মোহাম্মদ হান্নান ঢালী, আমার প্রতিষ্ঠানের নাম ঢালী এন্টারপ্রাইজ। আমি বাংলাদেশ পাইপ অ্যান্ড টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার চব্বিশ ছাব্বিশের সমমনা পরিষদ মনোনীত একজন প্রার্থী। আমার ব্যালট নাম্বার আঠাইশ। আমি আপনাদের সকলের কাছে আমার জন্য ব্যালট নাম্বার আঠাইশে ভোট চাই এবং আমার প্যানেলকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। ইনশাল্লাহ আমি এবং আমার প্যানেল যদি বিজয়ী হয়, আমি বিপিটিএম এর সদস্যদের জন্য, ভোটারদের জন্য উন্নত সেবা নিশ্চিত করব। যেই যেই ধরনের সমস্যাগুলো আছে ইনশাল্লাহ এগুলো একটাও থাকবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদেরকে একবার সুযোগ দিন, আপনাদের সেবা করার সুযোগ দিন, আপনারা নিরাশ হবেন না ইনশাল্লাহ। আমার ব্যালট নম্বর আঠাইশ, আঠাইশ তারিখ, আঠাইশ নম্বর একটা ভোট দিন, আমাকে এবং আমার প্যানেলকে জয়যুক্ত করুন।